বন্ধুরা, আমরা যে মণিপুর মাল নিয়েছিলাম, তো দুদিন থাকার পরে আঙ্গর গাড়ি কিন্তু আজকে অলরেডি খালি হয়ে গেল। তো খালি করার পরে আমরা কিন্তু মণিপুর থেকে আমরা আবার মানে আসামের রাস্তায় যাওয়া আরম্ভ করছি। তো তার মাঝখানে আওয়ার সময় মালয়েশিয়ার অল্প ভিউ নিতেছি, কারণ জায়গাটা দেখতে মনে হয় যে মালয়েশিয়াই বোধহয় নেই, এরকম একটা মনে হইতেছে। আর এনকার আবহাওয়াটা একদম ওয়েদারটা খুব সুন্দর। গাইস, জায়গাটা দেখেন এত সুন্দর, মজা লাগছে। তো এই জায়গাটা কিন্তু মানে মণিপুরের মেন রোডে উঠে হাইরাই বেশি দূর না আর কি। আর সামনের পাহাড়ের ভিউটা আর দুই সাইডের প্রাকৃতিক সৌন্দর্য একদম মনোমুগ্ধ করে দিছে একদম। তো অবশেষে আমরা কিন্তু মণিপুর মেন রোডের দিকে নাগাল্যান্ডের রাস্তা ধরলাম। তো এটা হলো নাগাল্যান্ডের রাস্তা। তো অল্প দূর গেলে আমরা নাগাল্যান্ড পাওয়া যাবো গা। তারপরে একটা হোটেলে এলাম আমরা দুইজনে। তো গোসল দেওয়ার সময় নেই যেহেতু, তো আমার দুইজনে হাত পা দিতেছি, কারণ কালকে গোসল দিই না, আজকে গোসল দেওয়ার সঙ্গে সময় হবো না। আর এই যে ট্যাপ চালু করতেছি, বিয়ে কিন্তু অলরেডি বিয়ের ধোয়া শেষ, তো এখন আমি ধুমু। হাত পা ধুইয়া আমরা পেট্রোল পাম্পের দিকে গাড়ির মধ্যে তেল ভরালাম, তেল সেল ভরাই রেডি হইতেছি। গিয়ে পাহাড়ি রাস্তা দিয়ে যাবো, পাহাড়ে তো কোনো পেট্রোল পাম্প নাই, ওই জন্য আগে থেকে সব কিছু আমরা রেডি করে নিয়ে নিলাম। আবার আমরা যাত্রা আরম্ভ করবো। इधर का नज़ारा तो देखिए, बहुत ही खूबसूरत लग रहा है। ये देखिए, तो हम अभी पहाड़ का रास्ता स्टार्ट करेंगे यहाँ से। तो यहाँ से हम जितना दूर जाऊंगा उतना दूर ही पहाड़ है। तो सारे रात जाना होगा हम पहाड़ी रास्ता से, और कल सारा दिन भी जाना होगा। আর সামনে যে গাড়িটা দেখতেছেন এটা হলো গার্ডের গাড়ি। তো এই গাড়িটা আমরা ফলো করে ফলো করে জানাবো। तो और इधर पाइपलाइन का काम हो रहा है गाइस, ये देखिए कितना बड़ा पाइप। ও দিনগুলো যে যায় হারিয়ে আধারে, দুই চোখ যখন পাই না খুঁজে তোমারে। একবার জায়গাটা তো দেখেন গাইস, অল্প জায়গাটা অনুভব করেন। আর এই পানি যে দেখতেছেন, বৃষ্টি ছাড়া রাস্তা কেদো হয়ে রয়েছে, তার মানে পাহাড়ের ঝর্ণার পানি পড়তেছে, এই জন্য কেদো কেদো রাস্তা। রাস্তা দিয়ে বর্তমান ফোর লেনের কাম হইতাছে। আর এই দিন পাহাড় কেটে কেটে পুরা ই বানাইছে, রাস্তা বানাইতেছে। আর এত সুন্দর মজা লাগছে গাইস, জায়গাটা একদম খুব সুন্দর, মানে একদম দার্জিলিং এর মতো একটা ফিলিংস আইতেছে গাইস। আর এনে কিন্তু প্রচুর ঠান্ডা।
আমরা কিন্তু বহুত উঁচা পাহাড়ের স্তম্ভের উপর থেকে গেতাছি। নিচমুখী চায় দেখলে মানুষের ঘর বাড়ি ঘরগুলো একদম ক্ষুদ্র ক্ষুদ্র দেখা যায়। আর অল্প অসুবিধার কারণ হলো সামনের গাড়িটা পুরো ধুলা উড়ে উড়ে গেতাছে। গাইস, এনুকার মানুষের জীবন ধারণার প্রণালীগুলো একদম ভিন্ন ধরনের, একদম আলাদা ধরনের। এই দেখেন দুই মুড়া বড় বড় উঁচা উঁচা পাহাড় আর মাঝখান দিয়ে বাড়ি, আবার তার মাঝখানে আছে ছোট্ট একটা নদী, পাহাড়ের ঝর্ণার দ্বারা নদীর সৃষ্টি হয়েছে। তো খুবই মজা লাগতেছে গাইস। এর আবার বাজারও আছে একটা বড় বড় ধরনের বাজার, আর এই বাজারে কিন্তু প্রচুর পরিমাণে মানুষের ভিড় হয়। আর আমরা আইতে আইতে অলরেডি মানে সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে গা, পশ্চিম আকাশে বেলা দেখেন লাল হয়ে গেছে গা, আর আঙ্গুর গাড়িটার লাইট জ্বালানোর প্রয়োজন হয়ে গেছে গা। তো এই জায়গায় কিন্তু খুবই মজা লাগে, যে মনে হয় এই জায়গায় থেকে যাওয়ার ফলে বোধহয় আরো বেশি ভালো লাগতো নাকি।
আমি বর্তমান আছি আপার আসামে, আপার আসামের মানে আসামের শেষ মাথায়, তো নাগাল্যান্ড আর আসামের বর্ডারে আছি, ডিমাপুর। আর এনু আমরা গাছতলা বয়ে বয়ে রেস্ট নিতেছি। আর এই যে বিয়ে ভিডিও কল করে কথা কইতেছে।
আরে পুরো গোসল দেবো আমরা এখন।